বাংলাদেশ ক্রিকেট টিমের একটা প্লেয়ারকে আর কোনোভাবেই সহ্য হচ্ছে না, সেটার নাম আমি না বললেও আপনারা বুঝতে পারবেন। তারপরেও আমি বলতে চাচ্ছি যে লিটন কুমার উর্ফে টুনটুন কুমারের কথা। একটা প্লেয়ার মানে মানে কতটা ভাগ্যবান হলে বাংলাদেশ ক্রিকেট টিমে এতটা সুযোগ পাওয়া যায়। আমার মাঝে মাঝে কষ্ট লাগে যে লিটন দাসের মতো ভাগ্য নিয়ে কেন জন্মাইলাম না। হয়তো লিটন দাসের মতো ভাগ্য নিয়ে জন্মাইলে আজকে আমিও হয়তো ন্যাশনাল টিমে খেলতে পারতাম। তো খুবই তাকে দেখে আমার খুব খুবই হতাশা লাগে যে তার মতো ভাগ্য নিয়ে কেন জন্মাইতে পারলাম না। একটা মানুষ কতটুকু মানে কি বলবো বেহায়া নির্লজ্জের মতো এইভাবে থাকতে পারে, সহ্য করা যায়? বাংলাদেশে যেখানে ক্রিকেট খেলাটা হচ্ছে বাংলাদেশের মানুষের মানুষের এটা প্রাণের খেলা। বাংলাদেশের মানুষ বাংলাদেশ যতবারই হারে, বাংলাদেশ জিতার চেয়ে বেশি হারে, তারপরেও মানুষ বাংলাদেশে ক্রিকেট খেলা দেখতে যায় এবং দেখে। মানুষ একটু পরে বলে আর বাংলাদেশে খেলা দেখবো না, কিন্তু যখনই খেলা শুরু হয়ে যায় তখনই বাংলাদেশের মানুষ টিভির পর্দায়, মোবাইলে বা মাঠে বসে খেলা দেখে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এতটা ভালোবাসা, এতটা ভালোবাসা আসলে কি লিটন কুমার দাস পাওয়ার যোগ্যতা রাখে? সে কেন এই মানুষগুলাকে কষ্ট দিচ্ছে? তার কি এই মানুষগুলাকে কষ্ট দেওয়ার রাইট আছে? সে পারফর্ম করতে পারতেছে না, তো সে বের হয়ে যাক, রেস্ট নেক, যে আমি বের হয়ে যেতে চাচ্ছি, আমি পারতেছি না, আমাকে কিছুদিন আপনারা রেস্ট দেন। সে তো এই কথাটাও বলে না। আমি যদি লিটন দাসের দুই হাজার চব্বিশ সালে একটা পরিসংখ্যান দেখাই, আমি একটা পরিসংখ্যান বের করছি, সেটা ক্রিকবাজ থেকে। আপনার তার যদি তার যদি প্রায় চোদ্দো পনেরোটা ম্যাচ আমি হিসাব করে দেখি, সেগুলো হচ্ছে প্রথমে যদি শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়েছে, সেইখানে তার পারফরমেন্স হচ্ছে প্রথমটাতে করছে শূন্য, আর তারপর হচ্ছে দ্বিতীয়টাতে করছে ছত্রিশ, তৃতীয় টি টোয়েন্টিতে করছে সাত রান। তারপর ওডিআইতে সে জায়গা পেয়েছিল, ওডিআইতে প্রথম ওডিআইতে সে শূন্য রান করেছে, দ্বিতীয় ওডিআইতেও সে শূন্য রানে ফিরেছে এবং তৃতীয় ওডিআইতে তাকে বাদ দেওয়া হয়েছে। তারপরে তার আগে তারপরে যে সিরিজটা হয়েছে জিম্বাবুয়ে সিরিজ, জিম্বাবুয়ে সিরিজে সে একই অবস্থা তার, টি টোয়েন্টিতে এক রান প্রথম টি টোয়েন্টিতে, দ্বিতীয় টি টোয়েন্টিতে তেইশ রান, তৃতীয় টি টোয়েন্টিতে তার বারো রান। এইগুলা দেখলে বোঝা যায় যে তার আসলেই মানে কি বলবো, তার ফিফটি আমি তো খুঁজেই পাই না। তারপর হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে ইন্ডিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের কথা বলি, সেটাতে হচ্ছে প্রথমটাতে হচ্ছে চার রান, দ্বিতীয়টাতে হচ্ছে চোদ্দো রান, তারপরে একটা ইনিংস সেটা ভালো খেলছিল মোটামুটি, সেটা হচ্ছে বিয়াল্লিশ রানের। তারপরে যদি আমি ওয়েস্ট ইন্ডিজের কথা বলি, ওয়েস্ট ইন্ডিজের সাথে সে খেলছে, এই যে রানিং যে ইনিংসটা, সরি রানিং যে ট্যুরটা, এই ট্যুরে সে প্রথম টি টোয়েন্টিতে করছে হচ্ছে দুই রান, শূন্য রান। আর আজকে যে টি টোয়েন্টি রয়েছে এটাতে করছে সে তিন রান। আর ওডিআইয়ের কথা যদি বলি, তিনটা ওডিআই সে খেলছে, তিনটা ওডিআইয়ের ভিতরে সে প্রথম ওডিআইতে করছে দুই রান, পরের ওডিআইতে করছে চার রান, তারপরের ওডিআইতে হচ্ছে শূন্য। তার মানে টানা দুই ম্যাচে মানে শূন্য রান আউট হয়েছে। আজকে আবার সে তিন রান আউট হয়েছে। ওর আগের হচ্ছে চার রান আউট হয়েছে, তার আগে হচ্ছে দুই রান আউট হয়েছে। এই যে একটা প্লেয়ারের ধারাবাহিকতা, একটা প্লেয়ারের ধারাবাহিকতা যদি এরকম হয় তাহলে এই প্লেয়ারটা কীভাবে বাংলাদেশ টিমে থাকে বা কীভাবে বাংলাদেশ টিমের স্কোয়াডে সে জায়গা পায়? আমি আসলে এই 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 বিষয়টা মানে এই রহস্যর বা বিষয়টা খুঁজে পাই না আমি, কিভাবে সম্ভব যেখানে একটা প্লেয়ার দুইটা থেকে তিনটা ম্যাচ খেলার পরে তাকে আউট করে দেওয়া হয় বা বাদ দিয়ে দেওয়া হয়। আমার এই বিষয়টা মাথায় ক্যাচ করে না যে লিটন কুমার দাস কিভাবে বাংলাদেশ টিমে প্রতিনিয়ত খেলে যাচ্ছে। লিটন কুমার দাসের সে অভিষেক হয়েছে দুই হাজার পনেরো সালে, আজকে প্রায় দুই হাজার পঁচিশ সাল, প্রায় দশ বছর হয়ে গেছে। সে এখানে এখানে তার অবস্থানটা এখনও শক্ত করতে পারেনি। সে মানে যেইভাবে খেলে যাচ্ছে, যে সে আমার মনে হয় সে জানে যে সে যদি আরও দুই চার পাঁচ বছর এইভাবে ম্যাচকে ফ্লপ করে তারপরেও সে বেস্ট ইলেভেনে জায়গা পাবে, এটা তার মনে হয় বিশ্বাস আছে। যাই হোক, সর্বোপরি যে কথাটা, তাকে দেখে খুবই আমার আফসোস যে তার মতো ভাগ্যবান হতে পারলাম না কেন। তার মতো যদি ভাগ্যবান হতে পারতাম অবশ্যই আমি আজকে অনেক ভালো একটা জায়গায় পৌঁছাতে পারতাম। সো এটা নিয়ে আমার খুবই একটা আফসোস।